একটি গণহত্যা যা আজও তুরস্ক অস্বীকার করে, একটি সীমান্ত যা ৩০ বছর ধরে বন্ধ, আর দুটি প্রতিবেশী জাতি যারা ইতিহাসের রক্তাক্ত স্মৃতি বইছে। চলুন জেনে নেই তুরস্ক আর্মেনিয়ার মধ্যকার সম্পর্ক, গণহত্যা বিতর্ক আর সীমান্ত বিরোধের ইতিহাস। ১৯১৫ সাল, তখন প্রথম বিশ্বযুদ্ধ চলছে। ওসমানীয় সাম্রাজ্যের ভেতরে বসবাসকারী আর্মেনীয় খ্রিস্টান জনগোষ্ঠীকে দেখা হয় অবিশ্বস্ত হিসেবে। তাদের বিরুদ্ধে শুরু হয় বিচার বহির্ভূত নির্বাসন, হত্যা ও নিপীড়ন। ইতিহাসবিদদের মতে প্রায় ১৫ লক্ষ আর্মেনীয়কে হত্যা করা হয়। এই ঘটনাকেই বলা হয় আর্মেনিয়ান জেনোসাইড। armenia ও বহু পশ্চিমা রাষ্ট্র একে গণহত্যা বলে স্বীকৃতি দিলেও তুরস্ক এখনও বলছে এটা ছিল গৃহযুদ্ধের অংশ, গণহত্যা নয়। তুরস্কের সরকার বলছে হত্যা হয়েছিল ঠিক, কিন্তু তা ছিল যুদ্ধের সময়কার বিশৃঙ্খলার ফল। আমরা কোনো জাতিগত নির্মূল অভিযান চালাইনি। তবে বিশ্বের ৩০টিরও বেশি দেশ, যুক্তরাষ্ট্র, ফ্রান্স, জার্মানি, কানাডা সহ একে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে। ২০২১ সালে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেন প্রথমবারের মতো গণহত্যা শব্দটি ব্যবহার করেন, যা তুরস্ক তীব্রভাবে প্রত্যাখ্যান করে। তুরস্ক আর্মেনিয়ার প্রায় ৩৩০ কিলোমিটার দীর্ঘ সীমান্ত রয়েছে, কিন্তু ১৯৯৩ সাল থেকে এই সীমান্ত বন্ধ। এর কারণ armenia ও আজারবাইজানের মধ্যে নাগোর্নো কারাবাখ সংঘাত। তুরস্ক আজারবাইজানের পক্ষ নেয় এবং আর্মেনিয়ার বিরুদ্ধে সীমান্ত বন্ধ করে দেয়। এর ফলে তুরস্ক ও আর্মেনিয়ার কূটনৈতিক সম্পর্ক পুরোপুরি বিচ্ছিন্ন হয়ে যায়। ২০০৯ সালে সুইজারল্যান্ডের দুই দেশের মধ্যে এক শান্তি উদ্যোগ নেওয়া হয়, একে বলা হয় জুরিস প্রোটোকলস। তবে তুরস্ক পরে armenia আগে নাগোর্নো কারাবাখ থেকে সরে যাবে এই শর্ত দিয়ে চুক্তি আটকে দেয়। ২০২০ সালের নাগোর্নো কারাবাখ যুদ্ধের পর আবারও নতুন আশার আলো জ্বলে ওঠে। ২০২২ সালে তুরস্ক ও আর্মেনিয়ার বিশেষ দূতদের মধ্যে আলোচনা শুরু হয়। একই বছরে দুই দেশের মধ্যে চার্টার্ড ফ্লাইট চালু হয়, যা ছিল বড় পদক্ষেপ। আর্মেনিয়ান গণহত্যা নিয়ে তর্ক শুধু ইতিহাস নয়, এটা জাতিগত স্মৃতি, ন্যায় বিচার ও রাজনৈতিক স্বার্থের সংঘর্ষ। তুরস্ক চায় ইতিহাসের পুনরাবৃত্তি না হোক, armenia চায় গণহত্যার স্বীকৃতি ও ন্যায্যতা। আর সীমান্ত বিরোধে জড়িয়ে আছে আজারবাইজান, ন্যাটো, রাশিয়া, যা বিষয়টিকে আরও জটিল করে তোলে।
তুরস্ক আর্মেনিয়ার মধ্যে মেরুদণ্ডে জমে থাকা বরফ এখনও গলেনি, কিন্তু সময়ের সাথে যদি ইতিহাসের সত্যকে স্বীকার করে দুই দেশ এগিয়ে আসে, তবেই হয়তো আসবে একটি বন্ধুত্বপূর্ণ প্রতিবেশের নতুন ভোর।